সো বন্ধুরা, বিয়ার র্যাঙ্কে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো এনিমি নামতাছে। তো আজকে চান্দু বাবাজির খবর আছে, একটারে কিন্তু গাইস লবিতে পাঠিয়ে দেবো চান্দু যে মেরে মরে। তো গাইস কপালে কি আছে আমি বলতে পারি না, আমার কপালও থাকতে পারে। তো গাইস নামার পরে কিন্তু গাইস ভালো একটা গান টান নিতে হবে পিটাপিটির জন্য। তো এখানে অনেকগুলো এনিমি নামছে। তো গাইস গান পাইছি মোটামুটি চলে। তো এখানে আরও গান টান আছে, তো এখানে লুটটা করলে বক্সটা ফাটায় লই। তো ফাটানোর পরে কিন্তু গাইস ভালো গানই পাইছি। তো এনিমিটার নাম তো চেলে মার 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 কি। তো গাইস ভুলবশত হেরে লেগে গেছে গা। তো চান্দু বাবু মেরে লবিতে পাঠিয়ে দিলাম, একটা কিল কিন্তু হয়েছে গাইস। তো এখানে কিন্তু অনেক এনিমি রয়েছে, তো বুঝে শুনে খেলতে হবে। আর চান্দু বাবুদের কিন্তু ছাদের উপরে পলা থাকে, তো সেখানে একটু ফোকাস রাখতে হয়। তো এখানে কিন্তু গাইস টোকেন রয়েছে পাঁচশো টোকেন কিন্তু অলরেডি কালেক্ট হয়ে গেছে। তো এখানে দুইশো সাতশো কালেক্ট হয়ে গেছে আমার টোকেন। তো এনিমি কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এনিমি আছে। তো ওই যে এনিমিটা, তো এটাই কিন্তু গাইস খবর আছে। তো এই চান্দু বাবু যে এখানে এই লল লল কি রে গেল কই, এই মার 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 মার, পিছন মার পিছন মার, এই তের কি খালি ভালো খেলো তো, এই মার মার এর কি। তো কোপা সামসু। তো চান্দু বাবাজি কিন্তু গাইস পালাইতে পারলো না আমার হাতেই, তার লবি পাঠানোর একটা নিয়ম ছিল, তো তাকে আমি লবিতে পাঠিয়ে দিলাম পিটায় পুটায়। তো সে বুঝতে পারেনি এখানে আমি আছি। তো এখানে কিন্তু গাইস এনিমি অনেকগুলো আছে, বুঝে শুনে খেলতে হবে। তো এনিমি কিন্তু গাইস খুব খাতারনাক। তো এখানে লুটটুট কইরা লই ভালো কইরা। তো এনিমিকে দেখা যাচ্ছে ওই একটা এনিমি কিরে কিরে ডাবল ভেক্টর পাওয়ার, ও তের কি মারলে গিয়ে হেডে গিয়ে লাগে। তো গাইস পুরো পুরোর মতো খেলতেছে। তো গাইস তিনটা কিল কিন্তু করে ফেললাম অলরেডি। তো এখানে কিন্তু গাইস ডাবল ভেক্টর রয়েছে, সেটা নিলে ভালো হতো। তো ইউএমপির পাওয়ার কিন্তু খুব একটা বেশি না। আমি গাইস যেহেতু লোকাল গান, আমার কাছে ইভো টিভো নাই, সেটা দিয়ে আমি একটু ভালো মন্দ খেলতে পারি। আর গাইস যদি ইভো গান, এই এনিমি নামছে, কি রে কি রে আকাশ থেকে নামছে, মার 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 মার, কি রে এই গাইস এটা কোনো কয় কথা হইলো গেছে, কেমন ক্যারেক্টার গাইস। তো ওরে পারাপারে করতে গেছে, উপরে চলে গেছে। আবার এই যে কে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।